শাওন ভাই,
ভাই আজকে কোনো ডাকাডাকি নাই ভাই।
কোনো টাকাটাকি হবে না,
না ভাই, আজকে যে গরুগুলা দেখবো সেরা জাত মানে সেরা কোয়ালিটির হবে ভাই, সেরা কোয়ালিটির।
সেরা জাতমান সেরা কোয়ালিটি।
জি ভাই,
দর্শক বন্ধুরা না ডাকতেই চলে আসবে ইনশাল্লাহ,
ইনশাল্লাহ ভাই চলে আসবে ভাই, থাকবে না বেশিক্ষণ থাকবে না ভাই।
বেশিক্ষণ থাকবে না।
না ভাই।
মোট কয়টা গরু থাকবে ভাই?
ভাই গরু থাকবে 7টা ভাই।
7টা গরু থাকবে,
জি ভাই, 5টার একটা প্যাকেজ রাখছি, এখানে থাকবে 3টা থাকবে ব্রাহ্মা আর 2টা থাকবে শাহীওয়াল, এর মধ্যে একটা থাকবে জন্মগত মুন্ডি ভাই, একটা থাকবে সুন্দরী আর একটা থাকবে ফ্লেকভি ভাই।
আর বাকি দুইটা? আচ্ছা, এই 7টা গরু যদি আমার দর্শক বন্ধুরা একসঙ্গে কিনতে চায় সেক্ষেত্রে কি অফার?
জি ভাই, 7টা যদি কোনো দর্শক একসঙ্গে নেয় ভাই, একটা অফার রাখছি, রাখাল খরচ পরিবহন খরচ সারা বাংলাদেশ ফ্রি ভাই।
এক কথায় সারা বাংলাদেশ গাড়ি ভাড়া রাখাল খরচ আমাদের শাওন ভাইয়ের।
জি ভাই,
শাওন ভাইয়ের গরু কিনলেই গাড়ি ভাড়া ফ্রি, 7টা একসঙ্গে কিনলে।
ইনশাল্লাহ ভাই, কিন্তু 7টা কিনতে হবে ভাই ইনশাল্লাহ ভাই।
তাহলে আমরা একটা একটা করে প্রত্যেকটা করে দেখবো ইনশাল্লাহ।
জি ভাই।
তো চলুন দর্শক, কথা না বেরিয়ে সরাসরি আমরা 1 নম্বর গরুটা দেখে আসি। শাওন ভাই, শুরুতে কি ডবল বডির গরু নাকি ভাই?
ভাই না না ভাই, এটা ডাবল বডি নয় ভাই, ট্রিপল ডবল বডি বললেও এটা ভুল হয়ে যাবে ভাই।
আচ্ছা, আপনি বলতেছেন এটা ট্রিপল বডির গরু।
জি ভাই, জি ভাই, কালার রূপ যা যৌবন আছে ভাই ইনশাল্লাহ ভাই, একদম একটা সেরা কোয়ালিটির গরু ভাই ইনশাল্লাহ ভাই।
কালারটা তো মাশাআল্লাহ মাশাআল্লাহ। আচ্ছা, জাত মানে সেরা কোয়ালিটি হবে। আচ্ছা, আমরা বলে লাভ নাই, দর্শক বন্ধুরা সরাসরি দেখতেই পাচ্ছে স্ক্রিনে, দর্শক বন্ধুরা বলবে জাতমান কোয়ালিটি কেমন মনে হচ্ছে।
জি ভাই জি, এই গরুটার ভাই বৈশিষ্ট্যটা দেখেন ভাই, এর পা চারটা কত থাম্বার মতন স্টেট ভাই, আর গলা কম্বল নাভি কোনোটারই প্রশংসা করবো না ভাই।
কোনোটার প্রশংসা করা যাবে না,
না ভাই, আজকে শুধু আপনাদের দেখাবো, আপনারা দেখান, দর্শকরা দেখে বিবেচনা করবে ভাই জাতমানটা কি ভাই ইনশাল্লাহ ভাই।
দর্শকরা দেখে বিবেচনা করবে। আচ্ছা, বয়স কেমন শাওন ভাই?
ভাই এটার বয়স 12 মাস প্লাস আছে ভাই।
12 মাস প্লাস।
জি ভাই।
আচ্ছা, এটা যাতে মানে ক্রস ব্রাহ্মা।
ভাই জি ভাই, যাতে মানে আমার কাছে মনে হচ্ছে একটা ক্রস ব্রাহ্মা ভাই, তারপর অনেক অভিজ্ঞ দর্শক আছে অবশ্যই আমাকে জানাবে ভাই।
তো শাওন ভাই, একটা একটা করে দাম কি এখন বলে দেবেন নাকি লটে বলে দেবেন একবারে?
না ভাই, এই যদি কেউ 5টা একসঙ্গে নয় একটা লটে দাম রাখছে, আর আলাদা করে নিলে একটা আমার সঙ্গে আলোচনা করে নিবে ভাই
আচ্ছা, একটা একটা করে যদি নেয় সেক্ষেত্রে দর্শক বন্ধুরা সরাসরি যোগাযোগ করে স্ক্রিনশট পাঠাবে, দাম বলে দেবে। তাহলে আমরা এক গরুগুলো সবগুলো দেখি, তারপর লটের দামটা জানাবো দর্শককে।
ইনশাল্লাহ ভাইয়া। ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ।
আচ্ছা, শুরুতে দেখলাম 1 নম্বর, পরবর্তী যে কালেকশনটা আছে সেটা আমরা সরাসরি একটু দেখি।
আচ্ছা ভাই চলে
দর্শক বন্ধুরা, চলে আসলো দ্বিতীয় নম্বর কালেকশন, আর এটা জাতমান কোয়ালিটি আপনারা সরাসরি আপনাদের সামনে দেখতে পাচ্ছেন। এই গরুটা কিন্তু বিস্তারিত তথ্য আমরা দেওয়ার আগে আপনাদেরকে একটু কমেন্ট করতে বলি, আপনাদের কাছে কেমন জাতমান মনে হয়েছে আপনারা একটু বলেন তো। আচ্ছা, সকলের কমেন্ট করা হয়ে গেলে আমরা জাতমানটা কোয়ালিটি নিয়ে আপনাদের সাথে কথা বলবো।
ভাই। এই যে 2 নম্বরে যে গরুটি আছে ভাই, এটা একটা জন্মগত মুন্ডি ভাই।
জন্মগত মুন্ডি, জন্মগত মুন্ডি শাহীওয়াল নাকি ক্রস ব্রাহ্মা?
মুন্ডি জি ভাই। ভাই আমার কাছে মনে হচ্ছে একটা ক্রস ব্রাহ্মা ভাই, তারপর অনেক অভিজ্ঞ দর্শক, বারবার আমি বলতেছি ভাই, কোনো দর্শকের কাছে যদি জাতমান কোনো ভিন্নতা মনে হয় ভাই, অবশ্যই শাওন ভাইয়ের নাম্বার থাকবে, আমার সঙ্গে হোয়াটসঅ্যাপে বলবে ভাই এটা হয়তো এই জাতমান হবে ভাই, আপনার ভুল হচ্ছে, ইনশাল্লাহ ভাই সংশোধন করে নিব ভাই।
আচ্ছা, আপনার কাছে মানে দেখে মনে হয়েছে এটা একটা ক্রস ব্রাহ্মা, তার উপর জন্মগত মুন্ডি,
জি ভাই। জি ভাই, এই দেখুন এই পা চারটা নাভি গলা কম্বল ভাই, কোনো কিছুর প্রশংসা করার মতো না, আসল কথাটাই বলি ভাই, এই গরুটা মুন্ডি, এটাই সবচেয়ে বড় ভাই, আমি অন্য কিছু দেখিনি, গরুটা মুন্ডি দেখে কিনছি ভাই। কোনো দর্শকের যদি ইচ্ছে থাকে ভাই মুন্ডি, জন্মগত মুন্ডি নিতে পারে ভাই। এর যদি কোনোদিন যদি সিং ওঠে ভাই, গরু কেনার সময় যদি কোনো স্টেমে লেখাপড়া নিতে হয় যে ভবিষ্যতে সিং উঠলে শাওন ভাই টাকা সব রিটার্ন দেবে ইনশাল্লাহ ভাই, দিয়ে দেবো ভাই।
এটাও পরে শিং আসবে না, একেবারে ফুল চ্যালেঞ্জ,
একবারে 100 চ্যালেঞ্জ ভাই, কি ফুল চ্যালেঞ্জ ভাই, 100 তে 100 চ্যালেঞ্জ ভাই।
100-তে 100 চ্যালেঞ্জ। যদি কখনো এই গরুটা শিং ওঠে, গরুর টাকা সহ জরিমানা যা লাগে শাওন ভাই ফেরত দিবে।
জি ভাই। জি ভাই, জি
যদি দরকার হয় দর্শক বন্ধুরা স্ট্যাম্পে লিখে নিতে পারে।
ইনশাল্লাহ ভাইয়া।
আচ্ছা, এরপরে কি কালেকশন দেখবো ভাই?
ভাই এরপরে একটা শাহীওয়াল থাকবে ভাই।
তৃতীয় নম্বর কালেকশন।
জি ভাই।
আচ্ছা দর্শক বন্ধুরা, তৃতীয় নম্বর কালেকশনে চলে আসতেছে একটা জাতমান কোয়ালিটি সম্পূর্ণ শাহীওয়াল।
আচ্ছা, একটা বলতেছেন ব্রাহ্মা, পরে বললেন শাহীওয়াল, দুটোর মধ্যে পার্থক্য কি কি দেখে বুঝবে ভাই?
ভাই পার্থক্য দর্শক দেখে বুঝবে ভাই, কান মাথা গলা কম্বল দেখে বলবে ভাই। 1 নম্বর আর 2 নম্বর ব্রাহ্মা বললাম, 3 নম্বরে বলবো শাহীওয়াল, 4 নম্বর আবার ব্রাহ্মা নিয়ে আসবো, দর্শক দেখবে ভাই।
আচ্ছা, দর্শক দেখলেই বুঝতে পারবে।
জি ভাই জি।
আচ্ছা, এই বাকি গরুগুলো দেখার আগে একটু বলেন তো শাওন ভাই, কোন কোন বিষয়গুলো দেখলে দর্শক বুঝতে পারবে এটা ব্রাহ্মা এটা শাহীওয়াল?
ভাই শুরুতে যে গরুটা দেখাইছি ভাই, এর পা নাভি গলা কম্বলের সঙ্গে 2 নম্বরের গরুটার মিল আছে ভাই। আর 2 নম্বর গরুটা মুন্ডি, এরপর 3 নম্বর যে শাহীওয়াল গরুটা দেখাবো ভাই, এটা দেখবেন ভাই পা এতটা স্ট্রেট মোটা না, এরকম গলা কম্বল হবে না ভাই, এই এতটুকুই ভাই।
আচ্ছা দর্শক বন্ধুরা, বর্তমানে যে 3 নম্বর গরুটা স্ক্রিনে দেখতে পাচ্ছে, এই গরুটার সঙ্গে বাকি দুইটা গরু যেগুলো দেখালাম এর কান মাথা পা দেখলে ইনশাল্লাহ নিজেরা বুঝতে পারবে যে এদের মধ্যে কতটা পার্থক্য আছে।
জি ভাই।
যে কারণে আপনাদের কাছে মনে হয়েছে এটা একটা ক্রস ব্রাহ্মা জাতের, সরি শাহীওয়াল জাতের গরু, আর প্রথম দুইটা ছিল ব্রাহ্মা জাতের, ক্রস ব্রাহ্মা জাতের।
জি ভাই। জি ভাই।
তো শাওন ভাই, এটার বয়স কেমন আইডিয়া করতেছেন?
এটার বয়স আছে আপনার 8 মাস প্লাস ভাই। জি ভাই, এই গরুটা দেখেন শাহীওয়াল গরু হলো ভাই, বেশ লম্বা চড়া আছে ভাই।
8 মাস প্লাস, লম্বা চড়া, কপালে একটু সাদা আছে, দর্শক বন্ধুরা যেন চিনতে পারে।
জি ভাই, সাদা আছে ভাই, এটা সৌন্দর্য লাগতেছে ভাই।
এটা খুব সুন্দর। মানে একটা কথা আছে না, কথা একটা প্রবাদ আছে, কপাল চিতা তো কিনলেই জিতা, এই কথাটা তো দর্শক নিতে পারে।
জি ভাই। <laughs> জি ভাই জি। আর এই গরুটা দেখেন ভাই, কুচ দেখান মাশাআল্লাহ অনেক সুন্দর আছে ভাই, গলা কম্বল কালার কোনো কিছুর প্রশংসা করতে হবে না ভাই আজকে।
আচ্ছা, ফুল বডি ভিউ দর্শক বন্ধুরা সরাসরি দেখতে পাচ্ছে। আচ্ছা, কোনো কিছু প্রশংসা করা লাগবে না।
না ভাই।
আচ্ছা, তাহলে এটাও থাকতেছে আজকে প্যাকেজে তৃতীয় নম্বর গরু শাহীওয়াল।
3 নাম্বার শাহীওয়াল ভাই। জি ভাই, আমি বারবার বলি শাওন ভাইয়ের ভিডিও দেখলে অন্তত কোথাও গরু কিনতে ঠকবে না ভাই, যেটা যে জাত মানে আমি সেটাই বলবো ভাই।
এরপরে আচ্ছা আচ্ছা, গরু কেনা হোক না হোক দর্শক বন্ধুরা গরু চিনতে পারবে ইনশাআল্লাহ।
জি ভাই ইনশাল্লাহ ভাই পারবে ভাই।
আচ্ছা, এর পরবর্তীতে আসবে 4 নম্বর কালেকশন।
4 নাম্বার ভাই
আচ্ছা, এটা বলতেছেন আপনি 4 নম্বর গরুটা জাতমান কোয়ালিটিতে,
একটা ব্রাহ্মা ভাই, ক্রস ব্রাহ্মা ভাই।
আচ্ছা ক্রস ব্রাহ্মা।
জি ভাই
দর্শক বন্ধুরা চাইলে কয়েক সেকেন্ড পিছনে যায় শাহীওয়ালটা আবার দেখে আসতে পারে, এরপর আবার ব্রাহ্মাটা আবার দেখতে পারে, অবশ্যই পার্থক্য দেখতে পারবে।
ইনশাল্লাহ ভাই পারবে। জি ভাই জি ইনশাল্লাহ ভাই পারবে,
বিশেষ করে এই গরুটার কান মাথাটা যদি দর্শক একটু নোটিশ করে তা ইনশাআল্লাহ অবশ্যই বুঝতে পারবে
ইনশাল্লাহ বুঝতে পারবে। আর কুচটার এই বয়সে যে গ্রোথটা আছে মার্শাল্লাহ ভাই, একদম হাই কোয়ালিটির একটা গরু হবে ভাই ভবিষ্যতে।
হাই কোয়ালিটির গরু। শাওন ভাই, আনুমানিক বয়স কেমন, যেহেতু কিনা গরু?
ভাই এটার বয়স আপনার 10 মাস প্লাস আছে ভাই।
10 মাস প্লাস।
জি ভাই, এই গরুটির দেখেন পা চারটা দেখেন ভাই, দর্শকের পা চারটার কানটা দেখেন ইনশাল্লাহ, তাহলে দর্শকের একবার সকল ধারণা মানে পেয়ে যাবে ভাই একটা গরুর উপর।
আমরা কখনো বয়স নিয়ে চ্যালেঞ্জ করবো না ভাই। আচ্ছা, চারটা পা, গলার কম্বল আর কানগুলো দেখলেই বুঝতে পারবে যে এটা শাহীওয়াল নাকি ব্রাহ্মা, পার্থক্যটা কোথায়।
জি ভাই জি। জি ভাই।
আচ্ছা, এটাও থাকতেছে আজকের কালেকশনের 4 নম্বর গরু।
জি ভাই।
দাম দর মোট 5টা একসঙ্গে হবে, আর বাকি দুইটা আলাদা হবে।
জি ভাই। জি ভাই।
তো দর্শক বন্ধুরা, চলে আসলো আজকে 4 নম্বর গরুটা, আমরা দেখালাম যা যা দেখানো উচিত ছিল। তো এর পরবর্তীতে কালেকশন আসবে, সেটা কি কালেকশন হবে শাওন ভাই?
ভাই একটা শাহীওয়াল ভাই, হাই পার্সেন্টের শাহীওয়াল।
এর পরবর্তীতে 5 নাম্বার যেটা থাকতেছে এটা হলো জাতমান কোয়ালিটিতে শাহীওয়াল গরু।
জি ভাই।
আচ্ছা দর্শক বন্ধুরা চাইলে আবারও কিন্তু ব্যাকে যায় আপনার ব্রাহ্মাটা দেখে আসতে পারে, এরপর শাহীওয়ালটা আবার তুলনা করতে পারে।
জি ভাই অবশ্যই ভাই,
এবং জাতমান কোয়ালিটি যদি আপনাদের কাছে মনে হয় যে না শাওন ভাই কোনো অংশে একটা প্রবলেম বা ভুল করতেছে, সরাসরি কল দিয়ে জানা দিতে পারে।
অবশ্যই ভাই।
আচ্ছা, তাহলে শাওন ভাই এটা বয়সের একটু ডিটেলসটা একটু জানাবেন।
ভাই এটার বয়স আনুমানিক আপনার 10 মাস প্লাস হবে ভাই।
আনুমানিক 10 মাস প্লাস,
জি ভাই, কালারটা দেখেন লাল টকটকে কালার ভাই, এটা অন্য জায়গায় গেলে হয়তো ক্রস ব্রাহ্মা বলবে ভাই, আমার কাছে মনে হচ্ছে একটা 100 শাহীওয়াল ভাই।
100 শাহীওয়াল না?
জি ভাই, গলা কম্বল নাভি কোনো অংশে প্রশংসা মানে করতে হবে না ভাই ইনশাল্লাহ ভাই।
আচ্ছা দর্শক বন্ধুরা সরাসরি দেখতেই পাচ্ছে এবং নিজেরা জাতমান কোয়ালিটি কিন্তু নিজেরা নির্বাচন করে নিতে পারবে।
জি ভাই
এখন শাওন ভাই, আপনি যেহেতু আপনার গরু, আপনি যদি দুইটা বেশি বলেন আপনাকে বেচার ধান্দায় বলতেছেন।
অবশ্যই ভাই, অবশ্যই। জি ভাই,
আমি যদি দুইটা বলি এখন বলবো যে ভাই টাকা পাই ভিডিও করতে গেছেন, আপনি আরো বেশি বেশি বলতেছেন।
জি ভাই, জি
এবং আমার দর্শক বন্ধুরা যদি চাই মনে করে যে না এই যার জাতমান ঠিক আছে, সেক্ষেত্রে পছন্দ করে নিতে পারবে।
ইনশাল্লাহ ভাই।
তাহলে আমরা দেখালাম মোট 5টা গরু।
5টা ভাই।
এটার বয়সের ইনশাল্লাহ প্রত্যেকটারই ধারণা দেওয়ার চেষ্টা করলাম। 15 দিন এক মাস সামনে পিছনে হতে পারে, এটা একটা স্বাভাবিক বিষয়।
জি ভাই, তারপরে যদি কোনো দর্শক মনে করে সরাসরি দেখবে ইনশাল্লাহ ভাই যে কোনো সময় কল দেবে ইনশাল্লাহ ভাই, লাইভে সরাসরি দেখাবো ভাই।
ভিডিও কলে সরাসরি দেখতে পাবে।
জি ভাই, জি জি ভাই,
তো শাওন ভাই, এই যে 5টা দেখলাম, এই 5টার একটা ধামাকা রেট দিয়ে দেন যদি 5টা একসঙ্গে কেউ কিনতে চায়, সেই ক্ষেত্রে
জি ভাই, দাম আলাদা হলে কেউ যদি আলাদা করে নেয় দামের ভিন্নতা আসবে, আগে বলতেছি ভাই। আর এই 5টা যদি কেউ একসঙ্গে নেয় ভাই কোনো কথা বলা যাবে না, 1,18,000 টাকা ভাই।
দাম দর করার আজকে কোনো সুযোগ থাকতেছে না।
না ভাই আজকে কোনো সুযোগ দিচ্ছি না ভাই।
5টা যদি একসঙ্গে নেয়,
আপনি দেখলেন তো যেই কোয়ালিটির গরু দেখেছে ইনশাল্লাহ ভাইয়া আমি কোনো বিভাগ চ্যালেঞ্জ বা আমার এলাকা চ্যালেঞ্জ দিব না ভাই। কেউ যদি কম রেটে কিনতে পারে দিতে পারবে ভাই, আমি কম রেটে কিনছি ইনশাল্লাহ কম রেটেই দিয়ে দিব ভাই।
আচ্ছা দাম থাকতেছে 1,18,000 টাকা করে পার পিস।
18 ভাই, এখানে থাকবে আপনার 3টা থাকবে ব্রাহ্মা, 2টা থাকবে শাহীওয়াল, এর মধ্যে একটা জন্মগত মুন্ডি থাকবে ভাই।
আচ্ছা 5টা গরুর মধ্যে ভেরিয়েন্ট থাকতেছে 3টা ক্রস ব্রাহ্মা, তার মধ্যে একটা জন্মগত মুন্ডি, শিং কখনো উঠবে না, 2টা শাহীওয়াল, পিওর শাহীওয়াল।
জি ভাই, জি 18,000 ভাই।
দাম থাকতেছে 1,18,000। তো শাওন ভাই, আপনার তো 7টা গরু দেখার কথা, সামনে কি আরো 2টা আসতেছে?
জি ভাই, জি ভাই, 2টা আছে ভাই।
আচ্ছা দর্শক বন্ধুরা, বর্তমানে স্ক্রিনে যে দুইটা গরু দেখতেছেন, একটা গরু এবং পরে আবার একটা দেখাচ্ছি, এই দুইটা গরু কিন্তু একসঙ্গে দাম দর থাকবে।
জি ভাই, জি সুন্দরী ভাই।
আচ্ছা একটা থাকতেছে সুন্দরী। আচ্ছা এই গরুটা সুন্দরী নাম দেওয়ার পিছনে কারণ কি?
ভাই এটার জাত মানে আমি কিছুই বুঝতেছি না ভাই, মুখটা সাদা, কখনো মনে হচ্ছে ফ্লেকভি, আবার এর যে গঠন কখনো শাহীওয়ালের মানে একটা স্ট্রাকচার আসছে ভাই, যে কারণে এর নাম সুন্দরী দিছি ভাই।
আচ্ছা এটা হলো একবার শাহীওয়াল, একবার হলো ফ্লেকভি মনে হচ্ছে, যে কারণে আপনি বলতেছেন এটা কি যে জাতমান, দর্শক বন্ধুরা কমেন্ট করুক, আপনার কাছে সুন্দরী নামে পরিচিত।
জি ভাই, জি জি ভাই, অবশ্যই ভাই। জি ভাই, জি
আর এরপর যেটা দেখাচ্ছি দর্শকের বর্তমানে, এটা একটা ফ্লেকভি জাত,
ভাই, এটা একটা ফ্লেকভি ভাই। এই গরুটার পার্সেন্ট একটু কম আছে ভাই, যে কারণে শাহীওয়ালের রেটে দিব ভাই।
পার্সেন্ট একটু কম আছে।
হয়তো ওনাকে আসে বলবে এটা ফ্লেকভি ভাই, ফ্লেকভি আছে ভাই, পার্সেন্ট একটু হলেও আছে, যে কারণে দাম কম রাখবো ভাই।
আচ্ছা ফ্লেকভি পাচ্ছে শাহীওয়ালের দামে। তো শাওন ভাই, এই দুটা গরু যদি কিনতে চায়
জি ভাই, জি, এরকম একটা হাই ভোল্টেজ যদি একটা ফ্লেকভি নিতে চাই ভাই কোনো দর্শক, দেখবেন যে 1,60-70,000 টাকা পড়বে ভাই, কিন্তু আমি জোড়ায় দাম দিচ্ছি ভাই 1,75,000, কোনো কথা বলা যাবে না ভাই।
1,60,70,000, 1,75,000 টাকায় সুন্দরীর সঙ্গে ফ্লেকভি।
জি ভাই, জি ইনশাল্লাহ ভাই পারবে ভাই।
দর্শক বন্ধুরা এই দুটো কিনতে পারবে। আর এই দুইটা সহ প্রথম 5টা দর্শক যদি একসঙ্গে 7টা গরু কিনতে চায়, সারা বাংলাদেশ শাওন ভাইয়ের অফারটা কি যেন?
জি ভাই, ভাই যদি কেউ 60টা করে একসঙ্গে নেয় সারা বাংলাদেশ যে কোনো প্রান্তে ভাই ডেলিভারি খরচটা আমি দিব, মানে পরিবহন খরচ, সাথে রাখাল খরচও ভাই আমার ভাই,
আচ্ছা এক কথায় দর্শক বন্ধুরা যদি গরুর দাম পেমেন্ট করে 7টা একসঙ্গে, গরু পৌঁছে দেওয়ার দায়িত্ব শাওন ভাইয়ের।
গরু আমি পৌঁছে দিব ভাই, আর কোনো খরচ নাই ভাই। জি ভাই
রাস্তার খরচ, গাড়ি ভাড়া, রাখাল খরচ, খ্যাট ট্যাট যা লাগে দর্শক বন্ধুরা বাসায় বসে করে পাওয়া যাবে।
ইনশাল্লাহ ভাইয়া।
তো দর্শক বন্ধুরা যাদের লাগবে সরাসরি স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন। আজকের কথা বাড়াচ্ছি না, অবশ্যই অবশ্যই সেরা সেরা গরু পেতে হলে শাওন ভাইয়ের সঙ্গে যোগাযোগ করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।